মুফতি সনদ অর্জনকারীদের বিদায় সংবর্ধনা ও ফিকহী কনফারেন্স অনুষ্ঠানের মোহতামিম সভাপতি মুস্তফা আল ফারুকী হাফিজুল্লাহ। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন লায়ন্স মোহাম্মদ শফিকুল ইসলাম, নরসিংদী ওভারসিজ। আজকের অনুষ্ঠানে প্রধান আলোচক হিসাবে উপস্থিত থাকবেন মুফতি জসিম উদ্দিন দামাত বারাকাতুহু, হাটহাজারী, চট্টগ্রাম এবং মুফতি জসিম উদ্দিন রহমানিয়া, ঢাকা। আজকে অনুষ্ঠানে আরও উপস্থিত থাকবেন নরসিংদীর শীর্ষস্থানীয় নামি দামি প্রতিষ্ঠানের ওলামায়ে কারামগণ, সাংবাদিক বন্ধুগণ এবং দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ফারেগিন মুফতি কারামগণ, মুফতিয়ানে কারাম, আপনাদের সকলকে জানাচ্ছি আজকের অনুষ্ঠানে সুস্বাগত। ধর্মপ্রাণ মুসলমান দীর্ঘদিন ধরে তারা তাদের প্রাত্যহিক জীবনের মাসালা মাসেল জানার জন্য খোঁজাখুঁজি করছে বিভিন্ন জায়গায় তাদের সমস্যার সমাধান। তারই আলোকে প্রতিষ্ঠিত হয়েছে নরসিংদীর ফতোয়া বোর্ড, ফতোয়া বোর্ড নরসিংদী বাংলাদেশ। আমরা আশাবাদী এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান থেকে ফারাদিন ফারেগিন যে সমস্ত মুফতিয়ানে কারাম বের হবেন, বের হচ্ছেন, তারা সমাজের এই চাহিদা পূরণে যথেষ্ট সক্ষম হবেন। আমরা মনে করি এই প্রতিষ্ঠান থেকে ফারেগিন যারা, তারা শুধু ব্যক্তি নন, তারা একটি প্রতিষ্ঠান। ফতোয়া বোর্ডের ব্যবস্থাপনায় আজকের সংবর্ধনা ও ফিকহী কনফারেন্স কনফারেন্সে উপস্থিত সকল মুফতিয়ানে কারাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী এবং সাংবাদিক বন্ধুদের জানাচ্ছি সুস্বাগত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।